জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার জনাব ফলকা তুর্ক গতকাল ছোটোখাটো একটা বোমাই ফাটিয়েছেন বলা যায় আমাদের গণভ্যুত্থানে যে ইতিহাস আমরা লিখছি লিখবো লিখতে থাকবো সারা জীবন তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট তিনি আমাদের সামনে এনে হাজির করেছেন সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনী ঠিক কেন শেখ হাসিনার পক্ষ ত্যাগ করেছে আমি বলছি না তাতে যে ন্যারেটিভ আমাদের সামনে ছিল সেটা মিথ্যা হয়ে যায় কিন্তু একটা নতুন ডাইমেনশন যোগ হয়েছে আমি ফলকা তুর্কের উনি একটা ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউর একটা অংশ পড়ছি বাংলাদেশের প্রায় সকল পত্রিকা এটাকে পাবলিশ করেছে সেখানে গাজা সুদান ইউক্রেন সহ বিভিন্ন দেশের পরিস্থিতি তুলে সাকার সমাধানে জাতিসংঘকে ক্ষমতাহীন বলে মনে হচ্ছে বলে মন্তব্য করেন তিনি এর জবাবে উদাহরণ হিসেবে বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করেন ফলকা তুর্ক মানে ব্যাপারটা হচ্ছে জাতিসংঘ বিভিন্ন জায়গায় ব্যর্থ হচ্ছে সেটা তাকে দেখানোর যখন চেষ্টা হলো তখন তুর্ক বলছেন বাংলাদেশকে নিয়ে এসছেন মানে এটা কথা প্রসঙ্গে এসছে উনি আসলে ঠিক চ্যালেঞ্জ হয়ে আসলে কথাটা বলেছেন এটা আসলে ওপেনলি এভাবে আর বলা হয় তিনি বলছেন আমি গত বছরের বাংলাদেশের উদাহরণ দিচ্ছি আপনি জানেন জুলাই আগস্টে সেখানে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয় শেখ হাসিনার শামল সে সময় ছাত্রদের উল্লেখ করছেন যেখানে ব্যাপক দমন পীড়ন চলছে তারপর বলছেন তাদের জন্য বড় আশার জায়গা ছিল আসলে আমরা কি বলি আমরা কি করতে পারি এবং আমরা ওই পরিস্থিতির উপর আলোকপাত করি আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি যদি তারা এতে জড়িত হয় এর অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানোর দেশ থাকতে পারবে না ফলে আমরা পরিবর্তন দেখলাম সোভালকার তুর্ক স্পষ্টভাবে দাবি করছেন যে তার এই হুমকি এটা হুমকি আসলে এটা ভদ্র ভাষায় বলা হয়েছে সেনাবাহিনীকে কী ভাষায় বলা হয়েছিল জানি না কিন্তু বলাটা একদম স্পষ্টভাবেই হুমকি যে তোমরা যদি শেখ হাসিনার পক্ষ হয়ে এই নিরীহ জনগণের উপরে হত্যাকাণ্ড চালাও গুলি চালাও তাহলে তোমরা আর শূন্য পাঠাতে পারবে না মুহূর্তে আমাদের নিশ্চয়ই মনে পড়ে গেছে এক এগারো সময় একই ধরনের একটা আলাপ সামনে এসেছিল সেই ক্ষেত্রে একটা চিঠি এবং এইরকম কোনো দায়িত্বশীল মানুষের পক্ষ থেকে এটা আমরা শুনিনি বলা হয় যে একটা ফেক চিঠি সেই চিঠিটাও জেনুইন ছিল না বলে এই আলাপ আছে এবং মোটামুটি প্রতিষ্ঠিত সত্য একটা ফেক ফ্যাক্স দেখিয়ে বলা হয় যে এক এগারো যদি ওই সবদারটা তৈরি না হয় তাহলে মানে যেভাবে আগের সরকারটা ছিল সে সময় একটা কাগজে কলমে তত্ত্বাবধায়ক সরকার ছিল সেটা ভেঙে নতুন সরকার যদি তৈরি না হয় তাহলে সেনাবাহিনী সদস্যরা আর জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে যেতে পারবে না এরকম একটা ফেক চিঠি দেওয়া হয়েছিল এবং তাতে কাজ হয়েছিল বলা হয় এবার কারটা ফেক বলতে পারছি না কারণ অত্যন্ত দায়িত্বশীল পদে থাকা অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ এটা বলছেন একটা কথা আমাদেরকে মনে রাখা দরকার যে এই ধরনের পদক্ষেপ যদি জাতিসংঘ নেয় এটা মানে সেনাবাহিনীতে এটাই যথেষ্টের বেশি কারণ সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করার জন্য কারণ শুধু অফিসারদের কথা বলছি না ওখানে সেনা সদস্য যারা আছেন সোলজার যারা আছেন তাদেরও খুবই বৈধ একটা চমৎকার উপার্জনের পথ আমি রাষ্ট্রের কথা বাদ দিই দেশের জন্য তারা বৈদেশিক মুদ্রা অর্জন করেন এটা শুধুমাত্র যে তারা নিজেরা যাচ্ছেন তার কম্পেনসেশন তা না আমরা প্রচুর সামরিক যান বা অন্যান্য যানবাহন যা যা নিয়ে যায় সেগুলো ভাড়াও পাই আমরা প্রচুর আমাদের এই যে এপিসিগুলো পৃথিবীর সবচেয়ে বেশি মানে আমাদের সেনাবাহিনী এত বড় না কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি এপিসি থাকা দেশগুলোর মধ্যে একটা আমরা এবং আমরা শেখ হাসিনার সময় ইউএন লেখা এপিসি মাঠে থাকা নিয়ে তো অনেক কথা হয়েছে নিশ্চয়ই আমাদের মনে আছে ওগুলো আসলে মিশনে থেকে ফিরে এসছে হয়তো তো ওগুলো রং চেঞ্জ করা হয়নি এটা কোনো তো যাই হোক যেটা বলছিলাম আমরা সব কিছু দিয়ে রাষ্ট্র অনেক আর্ন করি কিন্তু তার চেয়ে জরুরি কথা আসলে রাষ্ট্র যদি সরিয়েও রাখি ব্যক্তিগতভাবে অফিসার্সরা সৈন্যরা প্রত্যেকে খুব সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট আর্ন করেন এই মিশনগুলো থেকে এবং বাংলাদেশ যেহেতু লিডিং একটা দেশ এই ক্ষেত্রে প্রচুর প্রচুর শরীর সদস্য উপার্জন করেন তো সেটা বন্ধ হওয়া ইটসের একজন মানে মেইন কমান্ডারের পক্ষে সেনা প্রধানের পক্ষে ওই সিদ্ধান্ত মেনে নেওয়া আসলে তার পক্ষে আসলে সম্ভব নয় এই সিদ্ধান্তের বাইরে যাওয়া তার বাহিনী তার নিয়ন্ত্রণে থাকবে তাহলে এটাই প্রধান কারণ হিসাবে কেউ বলতেই পারেন এখন আমি অল্টারনেটিভ যে ন্যারেটিভটা আমাদের ছিল সেটা কি মিথ্যা উত্তর হচ্ছে সেটাও মিথ্যা না এটা সত্য যে সেনাবাহিনী এটা আমরা আমাদের সেনাবাহিনীর মধ্য বা নিম্ন পর্যায়ের আমি উপরের টপ পর্যায়ে খুব বেশি আসলে ঘটতেবে আনি না কারণ পারসেপশন আছে এবং এটা যৌক্তিকভাবেই মনে করি সেনাবাহিনীর একটা পর্যায়ের পর থেকে ওপরের দিকে শেখ হাসিনা জাস্ট খুঁজে খুঁজে তার প্রতি অনুগত লোকজনকেই প্রমোশন দিয়ে তুলেছেন আমাদের সেনাবাহিনীকেও ধ্বংস করে ফেলা হয়েছে বেসামরিক প্রশাসনের মতো দলীয়করণ করতে গিয়ে শুধুমাত্র তার ক্ষমতাকে ক্ষমতাকে যাকে চ্যালেঞ্জ করা না হয় সেটা নিশ্চিত করতে তো ফলে আমি উপরের দিকটাকে বাদ দিয়ে এভাবে বলি কারণ ওই অভ্যুত্থানের সময় আমাদের মনে আছে নিশ্চয়ই আমাদের সেনাপ্রধান বিভিন্ন পর্যায়ের সেনা সদস্যদের তিনি একটা বড় সভা করেছিলেন এবং সেখানে রাইটলি ওখানে প্রেজেন্ট থাকা অনেকে যাদের সাথে আমাদেরও প্রচুর অনেক মানুষের যোগাযোগ আছে তারা রাইটলি জানিয়েছেন সেখানে সেনাবাহিনী অ্যাজ এ হোল শেখ হাসিনার পক্ষে আসলে আর ওভাবে দাঁড়িয়ে জনগণকে হত্যার জায়গায় যেতে চায়নি এই চাপটা তীব্র ছিল সুতরাং সেনাপ্রধান চাইলেও শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে পারতেন আমার মনে হয় বা শেখ হাসিনা তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি মুহূর্তে যেন বকুরামানকে সরিয়ে আরেকজন জেনারেলকে যদি সেনাপ্রধান বানিয়েও দিতেন তার আরও অনুগত হোক তার সেনাবাহিনীর উপর সেই কমান্ড রাখা এবং তাদেরকে দিয়ে জনগণকে গুলি করে সবার মতো হাজার হাজার হত্যা করানো সম্ভব ছিল বলে আমার মনে হয় না আর যদি সেটা কেউ করতেও যেত আমি মনে করি শেখ হাসিনার আসলে পতন ঠেকানো যেত না এটা রাইটলি আমাদের সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের লোকজন বুঝেছিল হত্যার সংখ্যা বাড়ানো যেতে পারে মানুষ খুনের সংখ্যা বাড়ানো যেতে রাইটলি সেনাবাহিনী এই ক্রান্তি লগ্নে শেষ পর্যন্ত তারা সেখানের পক্ষে না দাঁড়িয়ে ছুড়েছেন এবং আমি বিশ্বাস করি জাতিসংঘের এই পদক্ষেপ ঘোষণা না হলেও না হলেও এই ঘটনাটা ঘটত এটা ঠেকানোর আসলে কোনো সুযোগ ছিল না কারণ আবারও বলছি মধ্য থেকে নিম্ন পর্যায়ে পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা এই সিদ্ধান্তের বিপক্ষে দাঁড়িয়েছে কঠোর তবে একই সাথে এটা সত্য জাতিসংঘের এই ধরনের হুমকি এই ধরনের কড়া হুঁশিয়ারি অনেক দ্রুত কাজটা করেছে অনেক সহজে কাজটা করেছে এতে কোনো সন্দেহ নেই কারণ জাতিসংঘ বা জাতিসংঘ মানবাধিকার কমিশনারের মতো মানুষ যখন এই হুমকি সেনাবাহিনীকে দেন সেটাকে তারা কগনিজেন্সে নিতে বাধ্য হয়েছিল এবং সেটাও কাজ করেছে এবং এটা একটা নতুন আলোচনা আমরা সামনে আস্তে আস্তে পাবো সেটা হচ্ছে আমাদের এই মুভমেন্ট একেবারেই কোনো রকম কোনো বিদেশি সাহায্য ছাড়া হয়েছে কি না সেই আলাপটা নতুন করে আসবে কারণ যতদিন যাচ্ছে আমরা দেখছি আমাদের মাঠের অভ্যুত্থানে যারা ছিলেন তাদের নিরাপত্তা সহ বিভিন্ন দায়িত্বে আন্তর্জাতিক সংস্থা বা আশ্রয় দেওয়ার ক্ষেত্রে দূতাবাস বা তাদের এক ধরনের ইনভলভমেন্টের কথা আস্তে আস্তে সামনে আসছে জাতিসংঘের মতো গ্লোবাল প্রতিষ্ঠান এখানে দায়িত্ব পালন করেছে খুবই সিগনিফিক্যান্ট রোল প্লে করেছে এরকম হয়তো আরও কিছু আসবে আরও কিছু হবে এটা আমাদের সঠিক ইতিহাস লিখে রাখার জন্যই এটা কাজে লাগবে কিন্তু এই মুভমেন্ট বিদেশিরা টাকা ঢেলে বিদেশিরা টাকা দিয়ে একটা অভ্যুত্থান সংগঠিত করেছে বলে যে ন্যারেটিভ দীর্ঘদিন থেকে মূলত আমৃতো করছে তাদের কথা শরীর রাখি ভারতও দেওয়ার চেষ্টা করছে এটা একেবারে ফালতু একেবারেই ফালতু এই ধরনের কিছু কিছু কাজ যেগুলো ক্যাটালিস্টের মতো কাজ করেছে ওটুকুই এই ঘটনাটা আমরা ঘটিয়েছি এই দেশের জনগণ ঘটিয়েছে এটা নিয়ে কোনো রকম কোনো কনফিউশনের কিছু নেই এরকম এরকম একটা ঘটনা আরেকটা ঘটনা আরও দু চারটা ঘটনা যুক্ত হতেই পারে আমাদের আমরা আবারও বলছি এগুলো আমরা প্রকাশিত হোক বলেই আমরা চাই আমরা একটা সঠিক ইতিহাস এই গণ অভ্যুত্থানে লিখতে চাই তো সেই সবের জন্যই এটা লাগবে যে ইতিহাসের পাঠ হিসাবে কোনো ইতিহাসকে আমাদের ভালো লাগুক খারাপ লাগুক আমরা লুকোতে চাই না সেটা আসুক কিন্তু সব কিছুর পরও উইথ সাম হেল্প ফ্রম ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড এটা আমাদেরই গণভ্যুত্থান এটা আমরাই ঘটিয়েছি এবং এমন একটা সময় ঘটিয়েছি যখন দীর্ঘদিন শেখ হাসিনাকে চাপ দেওয়া আমেরিকাও কার্যত সরে গিয়েছিল ভারতের পাল্টা চাপের সেই জায়গায় দাঁড়িয়ে এই দেশের যখন এই ঘটনা ঘটিয়েছে তাতে এই সত্যের কোনো এদিক সুবিধা